শক্তি গণরাজ্যের একটি ছোট গ্রামে বিক্রম, অর্জুন এবং প্রতাপ নামের তিনজন পরম বন্ধু বাস করত। তারা তিনজনই খুব গরিব ছিল এবং একই বাড়িতে থাকত। একদিন সকালে বিক্রম বিষণ্ণ হয়ে বসেছিল। তখনই তার দুই বন্ধু তার কাছে এসে দাঁড়াল।
কি ব্যাপার বিক্রম, তুমি এত মন খারাপ করে কেন আছো? কি হয়েছে ভাই, বলো।
এখন তোমাকে কি বলবো অর্জুন, আরে তুমি তো জানোই যে আমি গত তিন দিন ধরে টানা কাজই তো খুঁজছি, কিন্তু আমাকে কোনো কাজ দেওয়াই হচ্ছে না। আরে তুমি আর প্রতাপ যা উপার্জন করে আনো না, তা দিয়েই আমার দিন চলছে। আরে আমার তো এখন তোমাদের সাথে খাবার খেতেও লজ্জা লাগছে।
আরে আরে আরে, এসব কি কথা বলছো বিক্রম? তুমি আমাদের বন্ধু। হ্যাঁ, আরে প্রতাপ ঠিকই বলছে বিক্রম। দেখো, আমরা জানি যে তুমিও আমাদের দুজনের মতো পরিশ্রমী, আর এটা অন্য ব্যাপার যে তুমি তিন দিন ধরে কোনো কাজ পাচ্ছ না। আরে আমরা দুজন যাই উপার্জন করে আনি না কেন, তাতে তোমারও সমান অধিকার আছে, কারণ আমরা তিনজন বন্ধু ভাই। কেন, ঠিক বলছি তো? দেখো, মন ছোট করো না। আমার বিশ্বাস যে আজ তুমি কোনো না কোনো কাজ ঠিকই পেয়ে যাবে। কেন প্রতাপ, তাই না? চলো আমরা যাই, আর সন্ধ্যায় দেখা হবে, সবাই মিলে বসে খাবো।
অর্জুন আর প্রতাপ কাজে বেরিয়ে গেল। বিক্রম ও বিষণ্ণ মনে পথে বেরোলে প্রতিবেশী শান্তাতাইয়ের সাথে দেখা হল।
আরে বিক্রম, কি ব্যাপার, তুমি এত বিষণ্ণ কেন?
গত তিন দিন ধরে আমার কোনো আয় হয়নি শান্তা। তাই আমার দুই বন্ধু সন্ধে পর্যন্ত হাড় ভাঙা খাটুনি খাটে আর খুব কষ্টে খাবারের ব্যবস্থা করে, তার মধ্যে সেই খাবার আমাকেও খাওয়ায়। শান্তা, তাই আমার ভয় হচ্ছে যে কোথাও তাদের এমন মনে না হয় যে আমি ইচ্ছাকৃতভাবে কাজ করছি না। বসে খেতে পাচ্ছি বলে কেনই বা কাজে যাব, এমনটা তাদের মনে হচ্ছে হয়তো। আমি কি বলবো?
এমনটা একদমই নয় বিক্রম, আমি তোমার দুই বন্ধুকেই চিনি। আরে তোমাদের তিনজনের বন্ধুত্ব তো পুরো গ্রামে বিখ্যাত।
বিক্রম সামনে এগোতেই গ্রামের মোড়লের সাথে দেখা হল।
আরে কোথায় যাচ্ছ বিক্রম? আমি তো তোমার কাছেই আসছিলাম।
কি হয়েছে মোড়ল মশাই?
ভাই, তুমি তো জানোই না যে আমার পাথরের খনির ব্যবসা আছে আর আমার একজন মজুর দরকার। ভালোই হলো যে তোমার সাথে দেখা হয়ে গেল। আমি কিছুদিনের জন্য গ্রামের বাইরে যাচ্ছি।
মোড়ল মশাই, আমিও কাজের খোঁজেই ঘুরে বেড়াচ্ছিলাম।
হ্যাঁ, খুব ভালো। তো ঠিক আছে, শোনো, আমার পাথরের খনি বিরান বনে আছে। তোমাকে টানা এক সপ্তাহ খনিতেই থাকতে হবে, তুমি গ্রামে আসতে পারবে না। আর হ্যাঁ, আমি এক সপ্তাহের কাজের জন্য তোমাকে মাত্র কুড়িটি মুদ্রা দেব ভাই, ঠিক আছে তো?
কুড়িটি মুদ্রার নাম শুনে বিক্রম একটু বিষণ্ণ হয়ে গেল, কারণ পাথরের খনিতে খুব পরিশ্রম ছিল, আর এত পরিশ্রমের জন্য এই পারিশ্রমিক ছিল নগণ্য।
হ্যাঁ, কিছু না পাওয়ার চেয়ে তো এটাই ভালো। ঠিক আছে, ঠিক আছে মোড়ল মশাই, আমি প্রস্তুত।
হ্যাঁ, তাহলে যাও। গ্রাম থেকে কিছুটা দূরে যে বিরান বন আছে, সেখানে আমার পাথরের খনি আছে। কিছু মজুর কাজ করছে, তুমিও সেখানে চলে যাও।
বিক্রম মোরালের বলা জায়গায় চলে গেল এবং মন দিয়ে কাজে লেগে পড়ল। আর প্রতাপ যখন বাড়িতে এলো, তখন বিক্রমকে না পেয়ে তারা দুজনেই পুরোপুরি ঘাবড়ে গেল। তাদের দুজনের মন অস্থির হয়ে উঠল।
হ্যাঁ প্রতাপ, এই বিক্রম তো আমাদের দুজনের আগে বাড়ি চলে আসত, কিন্তু আজ সে এলো না কেন? আচ্ছা, এমনও তো হতে পারে না যে আজকেও সে কোনো কাজ পায়নি আর সে লজ্জার কারণে বাড়ি ফিরতে পারছে না। এমনিতে সে বলছিল যে আমাদের দুজনের সাথে খাবার খেতে তার লজ্জা লাগছে।
অর্জুন আর প্রতাপ বিক্রমের চিন্তায় সারা রাত ঘুমাতে পারল না। পরের দিন তারা দুজনে আবার কাজে বেরিয়ে গেল। দ্বিতীয় রাতেও বিক্রম বাড়িতে ফিরল না। এভাবেই ছ দিন কেটে গেল।
ভাই অর্জুন, আজ আমাদের কাজে যাওয়া উচিত নয়। আরে বিক্রম ছ দিন ধরে বাড়ি ফেরেনি ভাই, আমাদের ওকে খোঁজা উচিত। আমার মনে তো খুব খারাপ খারাপ চিন্তা আসছে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলছো প্রতাপ, তুমি আমার মনের কথাটাই বলে দিলে। আজ আমিও এটাই ভাবছিলাম। চলো খুঁজি।
সপ্তম দিনে এক আগন্তুক এল।
হ্যাঁ, এটাই। আমার নাম অর্জুন আর এ আমার বন্ধু প্রতাপ। আপনি কে? আপনাকে তো এই গ্রামের মনে হচ্ছে না।
আমার নাম রত্ন সেন। আমি অন্য গ্রামে থাকি। এই গ্রামে আমার এক দূর সম্পর্কের আত্মীয় থাকে। আর আমার আত্মীয় যখন আমাকে জানালো যে এই গ্রামে তিনজন খুব গভীর বন্ধু থাকে, যাদের বন্ধুত্বের উদাহরণ দূর দূরান্ত পর্যন্ত বিখ্যাত, তখন আমি আর থাকতে পারলাম না। তাই আমি তোমাদের তিনজনের সাথে দেখা করার জন্য চলে এলাম। কিন্তু তোমাদের সেই তৃতীয় বন্ধু কোথায়?
তখনই বিক্রম সেখানে এসে পৌঁছল।
ভাই বিক্রম, তুমি কোথায় ছিলে? আমরা তোমাকেই আজ খুঁজতে বের হতে যাচ্ছিলাম। তুমি জানো আমাদের তোমার জন্য কতটা চিন্তা হচ্ছিল? আরে না বলে কোথায় চলে যাও?
আরে আমি মোড়লের খনিতে কাজ পেয়েছিলাম অর্জুন, আর এই দেখ, আমি এক সপ্তাহে মাত্র কুড়ি উপার্জন করেছি। আমি জানি এটা খুব কম, কিন্তু মোড়ল আমাকে মাত্র এইটুকুই পারিশ্রমিক দিয়েছেন।
বিক্রম আর অর্জুন, তোমরা মন দিয়ে শোনো। আমাদের কাছে অর্থের কোনো গুরুত্ব নেই। আমাদের সবথেকে বড় সম্পদ তো তুমিই ভাই। তুমি আমার বন্ধু, আমার ভাই।
তোমাদের তিনজনের বন্ধুত্ব দেখে তো আমার খুব ভালো লাগল। এই পৃথিবীতে খুব কম বন্ধু এমন হয় যারা একে অপরের জন্য প্রাণ দিতে প্রস্তুত থাকে। আমি তোমাদের এই দারিদ্র্য সহ্য করতে পারছি না, তাই আমি তোমাদের সেই রহস্য অবশ্যই বলবো, যে রহস্যের কথা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি।
এই কথা শুনে তিন বন্ধু ভীষণভাবে চমকে উঠল।
আগে আমি এত ধনী ছিলাম না, বরং আমি তোমাদের মতো খুব নির্ধন ছিলাম, একদম গরিব।
আচ্ছা, আপনি যদি গরিব ছিলেন তাহলে ধনী হলেন কিভাবে?
এতটুকু বলে রত্নসেন তাদের তিনজনকে নিজের জীবনের কাহিনী শোনাতে লাগল।
কিছু বছর আগে রত্নসেন নিজের বাড়িতে আসতেই তার বাবা তার দিকে তাকিয়ে বললেন,
রত্নসেন, আমার মনে হয় না যে তোমার মা সুস্থ হতে পারবেন।
আপনি এসব কেমন কথা বলছেন বাবা? আরে আপনি তো গ্রামের সবথেকে বড় কবিরাজ। আপনিও যদি সাহস হারিয়ে ফেলেন তাহলে আমার কি হবে?
বাবা, তোমার মায়ের চিকিৎসা একটি বিশেষ ধরনের ঔষধি গাছ দিয়ে করা সম্ভব। মালব নগরে একটি পাহাড় আছে। সেই পাহাড়ের ওপাশে একটি বড় গুহা আছে। সেই গুহার নিচে একটি বিচিত্র জঙ্গল আছে। সেখানে বিশেষ ধরনের নীলপদ্ম ফুল ফোটে। আরে দেখতে তো সেগুলো পদ্মফুলই, কিন্তু আসলে সেগুলো এক বিশেষ ঔষধি, যা খেলে বড় থেকে বড় রোগ দূর করা সম্ভব। ওটাই খাইয়ে তোমার মায়ের রোগ সারানো যেতে পারে। কিন্তু আজ পর্যন্ত কেউ সেই পাহাড়ের ওপারের গুহাটি খুঁজে পায়নি বাবা।
এখন আপনি চিন্তা করবেন না বাবা, আমি আমার মাকে বাঁচানোর জন্য যা কিছু করতে পারি, আমি সেই নীল পদ্মফুল অবশ্যই নিয়ে আসব। আর আমি তখনই বাড়িতে পা রাখব যখন আমি আমার উদ্দেশ্যে সফল হব। আশীর্বাদ করুন বাবা।
এতটুকু বলে রত্নসেন বাড়ি থেকে বেরিয়ে গেল এবং সোজা মালবনগরের দিকে। মালবনগরে পৌঁছে রত্নসেন পায়ে হেঁটে পাহাড়ে চড়তে লাগল। কিন্তু রত্নসেন দেখল পাহাড় থেকে তিনটি আলাদা আলাদা দিকে রাস্তা যাচ্ছিল।
এগুলো তো তিনটি আলাদা রাস্তা। বুঝতে পারছি না যে গুহা আসলে এই রাস্তাগুলোর মধ্যে কোনটি দিয়ে পড়বে। চলো প্রথমে এটাতে গিয়ে দেখি।
রত্নসেন পাহাড়ের সেই তিন রাস্তার গোলকধাঁধায় হারিয়ে ফিরে এসেছিল। বাড়িতে এসে দেখল তার বাবা মা কেউ নেই।
আরে, আমার বাড়িতে তালা কেন ঝুলছে? মা আর বাবা কোথায় গেলেন?
রত্নসেন, তোমার বাবা তোমার অনেক অপেক্ষা করেছেন, কিন্তু তুমি আসোনি। তোমার মায়ের চলে যাওয়ার পর তোমার বাবা সেই শোক সইতে পারেননি। এই নাও তোমার বাড়ির চাবি।
এ কি হয়ে গেল? আমার মায়ের মৃত্যু বিফলে যাবে না। এখন তো আমি সেই নীল পদ্মফুল অবশ্যই খুঁজব, যাতে অন্য কোনো মানুষের প্রাণ রোগের কারণে না যায়। আমি অবশ্যই খুঁজব, অবশ্যই খুঁজব।
এতটুকু বলে রত্নসেন আবার সেই পাহাড়ে পৌঁছে গেল, যেখান থেকে তিনটি রাস্তা যাচ্ছিল। রত্নসেন খুব ভালো করে রাস্তাগুলোর দিকে তাকাতে লাগল। তখনই রত্নসেনের নজর ঝোপঝাড়ের ওপর পড়ল। রত্নসেন দেখল যে ঘন ঝোপের মধ্য দিয়ে একটি রাস্তা চতুর্থ দিকে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই রত্নসেন একটি গুহার উপরে দাঁড়িয়েছিল। রত্নসেন দেখল যে গুহার নিচে বড় বড় পাথর পড়েছিল এবং সেখানে নীল রঙের পদ্মফুল ফুটেছিল, আর পদ্মফুলের চারপাশে প্রচুর রূপোর মুদ্রা আর হীরের স্তূপ ছিল। এতটুকু বলে রত্নসেন চুপ হয়ে গেল।
রত্নসেন তিনজনের দিকে তাকিয়ে বলল,
তারপর আমি কিছু পদ্মফুল তুলে নিলাম আর সেখান থেকে প্রচুর রূপোর মুদ্রা নিয়ে নিজের গ্রামে ফিরে এলাম এবং ধনী হয়ে গেলাম। এখন আমি মানুষের চিকিৎসা বিনামূল্যে করি, আর যখনই আমার অর্থের প্রয়োজন হয় আমি সেখানে চলে যাই।
তোমরা তিনজন এখনই মালবনগরের দিকে চলে যাও। মালবনগর থেকে কিছুটা দূরেই সেই পাহাড়। আর মনে রাখবে, সেই পাহাড়ের তিনটি রাস্তাই তোমাদের যাওয়া চলবে না। ওই তিনটি রাস্তা শুধুমাত্র বিভ্রান্ত করার জন্য, যা এক ধরনের গোলকধাঁধা। তোমাদের সেই চতুর্থ রাস্তাটি খুঁজতে হবে, যা ঝোপের আড়ালে লুকোনো আছে, আর গুপ্তধন পর্যন্ত সেই রাস্তা ঝোপের মধ্য দিয়েই যায়। ঠিক আছে তো? এই নাও, এখান থেকে মালবনগর অনেক দূরে। তোমাদের তিনজনের জন্য এই রূপোর মুদ্রাগুলো যাত্রায় অনেক কাজে আসবে। ঠিক আছে, চলো আমি যাই।
এতটুকু বলে রত্নসেন সেখান থেকে চলে গেল। কিন্তু বিক্রম জানত না যে রত্নসেনের কথা অর্জুন আর প্রতাপ খুব মনোযোগ দিয়ে শুনছিল। এত সব গুপ্তধনের কথা শুনে অর্জুনের মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। সে গভীর ভাবনায় ডুবেছিল। তখনই প্রতাপ অর্জুনকে বলল,
কি ভাবছ?
কিছু না প্রতাপ, আমাদের এখনই ওখানে চলা উচিত। এমনিতে আমরা তিনজন অনেক দারিদ্র্যের জীবন সহ্য করেছি, এখন সময় এসেছে নিজের ভাগ্য বদলানোর। চলো।
তারা তিনজন তখনই গুপ্তধনের খোঁজে মালব পথে রওনা দিল। কিছুদিন হাঁটার পর তারা তিনজন মালব নগরে অবস্থিত সেই পাহাড়ের ওপর চড়ছিল। সেই পাহাড় জঙ্গলে ঘেরা ছিল। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য ছিল দেখার মতো। বিক্রম খুব বেশি ক্লান্ত হয়ে পড়েছিল। সে তার দুই বন্ধুর দিকে তাকিয়ে বলল,
আরে ভাই, হাঁটতে হাঁটতে তো পা আর চলছে না। আরে রে বন্ধুরা, দেখো ভাই, আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই, কেননা আমরা তিনজন একটি গাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নিই।
পাহাড়ে ওঠার সময় বিক্রম ক্লান্ত হয়ে পড়ল। বিক্রম ঘুমিয়ে পড়লে অর্জুন প্রতাপকে কুমন্ত্রণা দিল।
প্রতাপ, আমার মাথায় কিছু চলছে। দেখো, রত্নসেন বলেছে যে ওখানে অনেক গুপ্তধন আছে। কেননা আমরা সেই সব গুপ্তধন একসাথে তুলে নিই, যাতে আমাদের আগামী সাত পুরুষকে দারিদ্র না দেখতে হয়।
কথা তো তুমি ঠিকই বলছো।
কেন, কি বলো? আরে আমার কথা এখনো শেষ হয়নি প্রতাপ, আমি আরও কিছু ভাবছি। বড় ছটফটানি হচ্ছে আমার মাথায়। বললে কি বলবো? ওই গুপ্তধনের আমরা তিনজন দাবিদার। গুপ্তধন আমাদের তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ হবে। যদি আমরা বিক্রমকে আমাদের রাস্তা থেকে সরিয়ে দিই, তাহলে গুপ্তধনের মাত্র দুজন দাবিদার থাকবে, একজন আমি আর একজন তুমি। বলো ভাই, কি বলো?
আরে তুমি পাগল হয়ে গেলে নাকি? বিক্রম আমাদের বন্ধু, তুমি এমনটা ভাবতেও পারলে কিভাবে? পাগল নাকি? আরে বোকার মতো কথা করো না।
প্রতাপ, বিক্রম কোনো দুগ্ধপোষ্য শিশু নয়। ভুলে যেও না, সে না জানি কত সময় ধরে আমাদের দুজনকে বোকা বানিয়ে বিনা পয়সায় খাবার খাচ্ছে। সত্যি এটাই যে সে কোনো কাজকর্ম করে না, আর যাই কাজ করে আমাদের কিছু মুদ্রা দিয়ে দায় সারে। নয়তো তুমি নিজেই বলো, মোড়ল এত খাটাখাটনির বিনিময়ে এত কম পারিশ্রমিক কেন দেবে? আমার বিশ্বাস যে মোড়ল ওকে অনেক বেশি দিয়েছে, আর ও নিজের পুঁজি আগে থেকেই জমা করছে। আরে ও আমাদের বোকা বানাচ্ছে, বোকা বানাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, কথা তো তুমি একদম খাঁটি বলছো।
কিন্তু ওকে আমরা রাস্তা থেকে সরাই কিভাবে? ওহো, আরে তুমি তো আমার মনের কথাটাই বলে দিলে। বিশ্রাম করো ভাই।
কিছুক্ষণ পর বিক্রম উঠলে তারা ঝর্ণার কাছে গেল।
বিক্রম, ওই দেখো কত সুন্দর ঝর্ণা! আহা, চলো না ওখানে গিয়ে কিছুক্ষণ প্রাকৃতিক সৌন্দর্য দেখার আনন্দ নিই। চলো চলো।
কেন ভাই? হ্যাঁ, কথা তো তুমি ঠিকই বলছো বন্ধু, চলো যাই।
অর্জুন বিক্রমকে ধাক্কা দিল। বিক্রম নিচে নদীতে পড়ল।
আমাদের রাস্তার কাঁটা সরে গেল, এখন গুপ্তধন আমাদের দুজনের হবে। চলো, আমাদের দেরি করা উচিত নয়, জলদি চলো।
এবং এক জেলের জালে আটকা পড়ল।
আরে, এ তো কোনো মানুষ, এই নদীতে কিভাবে পড়ে গেল? মনে হচ্ছে আমাকে ওকে কবিরাজ মশাইয়ের কাছে নিয়ে যেতে হবে।
আরে আরে প্রতাপ, পাহাড়ে চড়তে চড়তে তো ভাই আমার পা ব্যথা হয়ে গেছে। ব্যাস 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 ব্যাস, একটু বিশ্রাম করে নি ভাই, বসে পড়ো এখন, বসে পড়ো।
আরে তুমি তো আমার মনের কথাটাই বলে দিলে। বিশ্রাম করো ভাই।
এতটুকু বলে প্রতাপ একটি গাছের নিচে শুয়ে পড়ল, কিন্তু শোয়া মাত্রই সে ঘুমের ঘোরে তলিয়ে গেল। অর্জুন প্রতাপকে দেখে নিজেকে বলল,
যদি আমি ওকেও আমার রাস্তা থেকে সরিয়ে দিই, তাহলে তো পুরো গুপ্তধনের মালিক আমি একাই হয়ে যাব। তাই যা আমার করা উচিত।
এদিকে পাহাড়ে অর্জুন প্রতাপকে বেঁধে ফেলল।
এ এ কি করছো অর্জুন? আরে আমার বুদ্ধি লোপ পেয়েছিল যে আমি তোমার কথায় পা দিলাম, আর এটাও ভাবতে পারলাম না যে তুমি নিজের একজন বন্ধুকে মেরে ফেলার কথা ভাবতে পারো, তাহলে অন্য বন্ধুকে কেন মারবে না?
আরে ভাই, এখন গুপ্তধনের আমি পুরো একাই মালিক। বড় এসেছেন, তোমারও গুপ্তধন চাই। বেশি ধোয়া তুলসী পাতা সাজতে এসো না। আরে কপটতা তো তোমার মনেও ছিল। যদি তোমার মনে কপটতা না থাকত, তাহলে তুমি আমার কথা মানার জন্য কি রাজি হতে? হতে কি হতে না, কপট কোথাকার।
অর্জুন চলে গেল।
আরে আমি কোথায় ফেঁসে গেলাম? দড়িটা খুলে দিন সাধু মহারাজ, আর দয়া করে আমাকে মুক্ত করে দিন।
দেখো, আমার একটি বিচিত্র রোগ আছে যা ছুলে ছড়ায়। যদি আমি তোমাকে স্পর্শ করি তাহলে আমার ভয় হচ্ছে যে আমার রোগ যেন তোমার না হয়ে যায়।
সাধু মহারাজ, আপনি আপনি সেটার চিন্তা করবেন না, শুধু আমাকে খুলে দিন।
এক সাধু এসে প্রতাপকে উদ্ধার করল।
আর চল হট এখান থেকে, নয়তো তোর রোগ আমারও হয়ে যাবে। দূরে যা, বড় এসেছে।
অর্জুন ঝোপের রাস্তায় এক বৃদ্ধাকে দেখল।
আমি রাস্তা হারিয়ে ফেলেছি বাবা, আমাকে আমার গ্রাম পর্যন্ত পৌঁছে দাও।
আরে তোর মাথা ঠিক আছে তো বুড়ি? আমার কাছে আর কোনো কাজ নেই যে আমি তোকে রাস্তা পর্যন্ত পৌঁছে দেব। চল হট, নিজের কাজ কর। বড় এসেছে রাস্তা পর্যন্ত পৌঁছে দিতে।
অর্জুন গুহায় নামল।
হ্যাঁ, কি ব্যাপার, কি দারুণ! আমি তো আরে আমি তো আরে আমি তো ধনী হয়ে গেলাম, আমি তো ধনী হয়ে গেলাম। এখন আমাকে গুহার নিচে নামার জন্য পরিশ্রমও করতে হবে না। এই পাথরগুলো দিয়ে আমি অনায়াসেই নিচে পৌঁছে যাব।
প্রতাপও সেখানে কুঠার নিয়ে হাজির হল।
সেই গুপ্তধন শেষবারের মতো দেখে নে বিশ্বাসঘাতক, কারণ আমি তোকে মারতে চলেছি।
এ কি বলছো আমার বন্ধু? আমি তোমার বন্ধু? তুমি কি নিজের বন্ধুকে জান থেকে মেরে ফেলবে? বলো তো দেখি, কোনো বন্ধু কি এমনটা করে?
বাজে কথা বন্ধ কর বিশ্বাসঘাতক। তুইও তো আমাকে মরার জন্য ছেড়ে এসেছিলি না? বল না অর্জুন, এখন সব গুপ্তধনের মালিক আমি হব। হ্যাঁ, এখন সব গুপ্তধনের মালিক আমি।
বলো, আমি আমি নিজের ভুল মানছি, মানছি যে আমি ভুল করেছি, আমি লোভে পড়ে গিয়েছিলাম। কিন্তু দেখো, এখন আমরা দুজনেই জীবিত আর গুপ্তধন আমাদের সামনে আছে। নিজের নিজের ভাগ নিই আর চলে যাই।
প্রতাপ অর্জুনকে আঘাত করল, অর্জুনও শেষ শক্তিতে প্রতাপকে আঘাত করল। দুজনেই মারা গেল। এদিকে বিক্রম সুস্থ হয়ে এক সাধুর, যিনি আসলে রত্নসেন, এর দেখা পেল।
হ্যাঁ, কথা তো আপনার ঠিকই কবিরাজ মশাই, কিন্তু এই মুহূর্তে আমার কোথাও পৌঁছনো খুব জরুরি। এখন আমার কাছে সময় নেই, নয়তো আমি আপনার সেবায় অবশ্যই থাকতাম। এখন দেখুন, আমি ক্ষমা চাইছি, আমার একটি জায়গায় পৌঁছনো খুব জরুরি সাধু বাবা।
দেখো, আমার একটি বিচিত্র রোগ আছে যা ছুলে ছড়ায়।
কিন্তু আপনি কোথাও যাবেন না, আমি ফিরে এসে আপনার সাথে অবশ্যই দেখা করব। আমি আমি এমন একটি ঔষধির কথা জানি যা খেলে আপনি সুস্থ হয়ে যাবেন। আমি আমি নিয়ে আসছি আপনার জন্য।
বিক্রম বৃদ্ধার, রত্নসেনের অন্য রূপ, এর সাথেও দেখা করল।
আমি রাস্তা হারিয়ে ফেলেছি বাবা, আমাকে আমার গ্রাম পর্যন্ত পৌঁছে দাও।
আমাকে মানে আমার একটি জায়গায় পৌঁছানো খুব জরুরি। আমি ফিরে এসে আপনাকে আপনার গ্রাম পর্যন্ত অবশ্যই পৌঁছে দেব। আপনি চিন্তা করবেন না, আমি আসছি।
এর সাথেও দেখা করল এবং সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে গুহার কাছে পৌঁছল। সেখানে তার বন্ধুদের মৃতদেহ দেখল। তখনই বৃদ্ধা রত্নসেনে রূপান্তরিত হলেন।
তুমি এই গুপ্তধনের খোঁজেই এখানে এসেছিলে। তোমার দুই বন্ধু লোভী ছিল, লোভ তাদের চোখে পট্টি বেঁধে দিয়েছিল। তারা দুজনেই একে অপরের প্রাণ নিয়ে নিল। আর তোমারও তো এই গুপ্তধনই চাই। এ কি হয়ে গেল? আরে চাই না আমার এমন গুপ্তধন যা আমার বন্ধুদের আমার থেকে কেড়ে নিল, যা আমার বন্ধুদের মনে লোভ জন্ম দিয়ে বন্ধুত্বের মানেই বদলে দিল। চাই না আমার এমন কোনো গুপ্তধন। আপনি আপনি তো রত্নসেন। এটা কি রহস্য? কি মানে কি?
তাহলে এই গুপ্তধন কার?
আমার বন্ধু, আমি তোমাকে অর্ধেক সত্যি বলেছিলাম, অর্ধেক সত্যি বলিনি। এই সব রূপোর মুদ্রা আর হিরে আমার। সেই পদ্মফুল নিয়ে আমি আমার গ্রামে চলে গিয়েছিলাম। সেই সময় মালবনগর রাজ্যের মহারাজের কন্যা অসুস্থ হয়ে পড়েছিলেন। আমি পদ্মফুল নিয়ে মহারাজের কাছে পৌঁছে গেলাম আর মহারাজের কন্যা সুস্থ হয়ে গেলেন। মহারাজ আমাকে উপহার হিসেবে প্রচুর রূপোর মুদ্রা ভেট দিলেন আর আমি একটি ব্যবসা শুরু করলাম এবং দেখতে দেখতে আমি অনেক বড় ব্যবসায়ী হয়ে গেলাম। আমার একজন সৎ মানুষের প্রয়োজন ছিল। যখন আমি তোমাদের তিন বন্ধুর কথা শুনলাম, তখন আমি তোমাদের তিনজনের কাছে এলাম। কিন্তু তোমাদের তিনজনের সততার পরীক্ষা নেওয়া খুব দরকার ছিল। তাই আগে থেকেই আমি এখানে এত সব প্রচুর রূপোর মুদ্রা আর হিরে ফেলে রেখেছিলাম। ব্যাস, এতটুকুই ব্যাপার। ওই বিচিত্র ফুলের একটি বৈশিষ্ট্য আরও ছিল বিক্রম, যে ওই ফুল যে কোনো সুস্থ মানুষ খেলে সে নিজের পছন্দের দুটি রূপ ধারণ করতে পারে, কিন্তু জীবনে মাত্র একবার। আর এই সব আমি তোমাদের তিন বন্ধুর পরীক্ষা নেওয়ার জন্য করেছি, যাতে তুমি পাশ করে গেছো। বেশি ভেবো না, তোমার দুই বন্ধু নিজের লোভকে সামলাতে পারেনি। আজ নয়তো কাল ধন যদি তাদের ভাগ্যে আসত, তখনও তারা এমনই করত। চলো, তুমি আমার সাথে চলো। আজ থেকে তুমি আমার সব ব্যবসার দেখাশোনা করো। চলো।